হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি অরিন জুয়েলার্স, চাঁদনী চক মার্কেট ফার্স্ট ফ্লোরে। খুব সুন্দর সুন্দর কিছু আপনাদেরকে লেজার কাট নেকলেস দেখিয়ে দিব চেনের মধ্যে, মানে চেন কালেকশনস, খুবই সুন্দর সুন্দর কালেকশনস আছে।
আর ব্রেসলেটটা দেখেন কি
আমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছি মাত্র তিন আনা ওয়েটে। হ্যাঁ, এই যে তিন আনা দিয়ে আপনারা এটা নিতে পারছেন। যার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে হবে আপুরা। এই যে দেখেন কতটা সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনে, এক একটা থেকে এক একটা সুন্দর। এই যে দেখেন তিন আনা দিয়ে আপনারা পাচ্ছেন। এই যেগুলো হচ্ছে চার আনার মধ্যে, এইগুলো তিন আনা, এটা হচ্ছে চার আনা। খুবই সুন্দর আর আনকমন ডিজাইনে আপনারা এই লেজার কাটগুলো পেয়ে যাচ্ছেন অরিন জুয়েলার্স থেকে। আর এই যে নিচের এটা দেখছেন, এগুলো হচ্ছে, এটা পাঁচ আনা, ছয় আনা, আট আনা, আট আনা দশ আনা।
না, এটা হচ্ছে আট আনা দশ আনা।
এগুলো হচ্ছে আট আনার মধ্যে নিতে পারছেন, মানে নিম্নে আট আনা, এর উপরে দশ বারো আনার মধ্যে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর। আর এটা তো এতটা কিউট, দেখেন একটা স্মাইল, স্মাইলের ইয়া করা আছে, খুবই সুন্দর, কতটা সুন্দর একটা শেপে করা।
নিয়মই তো এটা।
আর এটা হচ্ছে পাতার সাথে একটা শেপ করা আছে, খুবই সুন্দর।
কাজ দেবেন, দাম দম করে দেবো, আবার শোনা দেবেন, আবার কাজ দেবেন, আবার দেবেন, আবার কাজ দেবো।
দেখেন এক একটা এক এক শেপে করা, এক একটা এক এক শেপে করা, খুবই সুন্দর, চমৎকার ডিজাইন।
রানিং করা লাগবে না কাজ?
ভালো লাগলে স্ক্রিনশট দিতে হবে আপুরা, দিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারছেন।
এখন ইয়াং বয়স, এখন বসে থাকলে তো হবে না, এখন ধাপ ধুপ কাজ নামাবো।
তারপরে আপনাদেরকে আরও দেখাবো, এই যে দেখেন লাইট ওয়েটের মধ্যে আছে এগুলো, খুবই সুন্দর তিন আনাতে। এগুলো কিন্তু র্যান্ডম ইউজ করতে পারছেন। তিন আনার বর্তমান প্রাইস কেমন আসে একটা বলি ভাই আমরা, তিন আনা
তিন আনাটা কত? বিশ হাজার টাকার উপরে আসবে।
বিশ হাজার টাকার উপরে না? এই যে এগুলো কিন্তু আপনারা বিশ বিশ হাজার টাকা দিয়ে, মানে বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা দিয়ে আপনারা এগুলো নিতে পারছেন। হ্যাঁ, খুবই সুন্দর, বিশ বাইশ হাজার টাকার মধ্যে আপনারা তিন আনাটা যেটা সেটা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু মিস করা যাবে না পুরা। তারপরে এখানে আছে চার আনার মধ্যে, যে দেখেন চার আনা ওয়েটের আছে, খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো চার আনাতে আছে, এক একটার থেকে এক একটা সুন্দর। কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, শপে আসলে কিন্তু কনফিউজ হয়ে যাবেন। আর এই যে নিচের এগুলো দেখছেন আপুরা, এগুলো কিন্তু ওয়েট একটু বেশি, দশ আনার মধ্যে আছে।
বাজার গেছিলাম, পরের দিন আবার দাম কমে গেল।
হ্যাঁ, দশ আনা বারো আনার মধ্যে কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন।
আমার দরকার, আমি গেছিলাম তাদের চেন কিনতে, পরে আবার এখন আবার যাওয়া লাগবে মঙ্গলবার।
এতটা সুন্দর দেখেন আপুরা, এগুলো খুবই সুন্দর। তো ভালো লাগলে চলে আসতে হবে ঝটপট করে অরিন জুয়েলার্সে। অরিন জুয়েলার্সে আসলে কিন্তু আপনারা অসংখ্য গোল্ডের জুয়েলারি পাবেন।
দুইটা চেন আনাই লাগবে।
আপনারা আবার ভুল করে মনে করবেন না যে এগুলো গোল্ড প্লেটের লেজার কাট দুবাই কালেকশন দেখিয়েছে, ঠিক আছে? এগুলো সব সবগুলো হচ্ছে গোল্ডের মধ্যে। আর এগুলো কিন্তু এই যে গোল্ডের চেইন, সব কিছু হচ্ছে এই সবটাই হচ্ছে গোল্ডের উপরে। দেখেন কত পরিমাণে কালেকশন, সবই হচ্ছে গোল্ডের। কোনো প্রকার গোল্ড প্লেট বা সনাতন যে গোল্ডটা সেটাও কিন্তু ওনারা সেল করে না, ব্রঞ্জের চুড়িও সেল করে না। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমি শপের লোকেশন দিয়ে দিই। এই যে এটা হচ্ছে অরিন জুয়েলার্স, চাঁদনি চক মার্কেট ফার্স্ট ফ্লোরে। এটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, ঠিক আছে? আর এই যে বাংলা লিঙ্ক নাম্বার দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন। আল্লাহ হাফেজ।